শয়তানগুলো আমাকে একটা গান গাইতে দিল না, ক্লাবের ছেলেগুলো। তোদের ক্লাবে আর জীবনে যদি আসি, এখন বাড়িতে গেলে এখন মান সম্মানের ব্যাপার। তোদের ক্লাবে আর জীবনে যদি আমি আসি, তোদের ক্লাব উঠে যাবে, দেখে নিস। ঘরের লোককে তো না জানি গিটারটা নিয়ে, ঘরের লোক এখন কি বলবে আমাকে কি জানি। ওখানেও হেঁটা হলাম, বাড়িতে গেলেও হেঁটা হবো, কি যে করি। হ্যাঁ, একটা বুদ্ধি আছে, দুটো জিনিস কিনে নিয়ে যাবো, হ্যাঁ, মান সম্মান বাঁচানোর জন্য। সব কি ঘুমিয়ে পড়েছে নাকি? অনেক দুপুর হয়েছে তো, মনে হয় শুয়ে পড়েছে। না, বসে আছে।
আরে তুমি কোথায় গেছিলে?
ক্লাবে ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, গানের প্রোগ্রাম ছিল। ওরা আমায় ছাড়ছিলই না কিছুতে, ওরা আমায় কিছুতে, আমার গানের গলা শুনে ওরা মোহিত হয়ে গেছে।
তাই?
ও বাবা,
ও
ওরা আমার সাথে কাটোগ্রাফ তুললো,
কার্টোগ্রাফ না অটোগ্রাফ?
কাটোগ্রাফ তুললো, তারপরে
আবার কার্টোগ্রাফ হচ্ছে অটোগ্রাফ।
যাই হোক, ওই তারপরে কি বলে, চেলপি চেলপি চেলপি,
সেলফি না সেলফি?
হ্যাঁ, আরে ওই হলো, যাই হোক, ওরা আমার সাথে চেলপি তুললো, চেলপি এরম করে এরম করে চেলপি তুললো।
সেলফি। হুম, তাই
তারপরে তুমি জানো না ওরা আমাকে কত পুরস্কার দিয়েছে, তুমি জানো?
তাই নাকি?
এগুলো কিনে এনেছি, বলা যাবে না। এই দেখো, মোমেন্টও দিয়েছে আমাকে।
বাহ, খুব সুন্দর গান গেয়েছো নিশ্চয়।
হ্যাঁ, আমি বাবা,
একটু গানটা করো দেখি, আমি শুনি। জয়ন্ত।
আমি জয়ন্ত না, সৌমেন, সৌমেন।
আচ্ছা, একটু গান করো দেখি।
আমাকে আবার গান গাইতে বলছো এখন এই ভর দুপুরবেলা?
হ্যাঁ করো।
তুমি ঘুমাওনি এখনো?
না
থাক না, অন্যদিন শোনাবো।
করো, গান করো।
এখনই শুনবে?
হ্যাঁ
আজকে আমার গলাটা ভালো নেই,
করো করো।
এখনই শুনতে হবে। ঠিক আছে, তাহলে একটু সেজে গুজে নেই, তোমাকে একটা ভালো গান শোনাই। হ্যাঁ, এবার ঠিক আছে?
হ্যাঁ করো।
তনকে চিল্লি মনকে চিল্লি সনকে চিল্লি মনকে চিল্লি না, তুই ধনকে মনকে চিল্লি সনকে চিল্লি না, তুই ধনে মন সনকে চিল্লি মনকে চিল্লি না, রেচে রেচো না। কেন গানটা ভালো তো? তনকে চিল্লি মনকে চিল্লি সনকে চিল্লি না, তুই ধন মন সনকে চিল্লি মনকে চিল্লি না, সনকে চিল্লি।
সোনাকে চিনলেন?
ভালো গানই তো করছি, ভালো গান, এর থেকে ভালো গান আর কি গাইবো আমি? এটা কি খারাপ গান? হ্যাঁ, এটা কি খারাপ গান?
তোমাকে ওইগুলো দিয়েছে না? এগুলো দিয়েছে।
হ্যাঁ, এগুলো আমায় দিয়েছে। হ্যাঁ, এগুলো আমায় দিয়েছে, তুমি দেখো।
দিয়েছে।
এগুলো আমায় দিয়েছে, এই দেখো। এগুলো আমাকে তাহলে ওরা দিল কেন?
তো মাথায় বাড়ি মারবো, এগুলোকে দিয়েছে।
এগুলোকে দিয়েছে, এগুলো দিয়েছে ওরা। তুমি কি ভাবছো আমি কিনে এনেছি? মনকে চিল্লি মনকে চিল্লি সোনাকে চিল্লি মনকে চিল্লি না, তুই দান পেশা ভুলে গেলি আমাকে চিনলি না। আরে ছি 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 নানি ছি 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 ছি।
তো পিটিয়ে পরে নড়ি বার করে দেবো, আজকে মুখ থেকে নড়ি বার করে দেবো।
ছি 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 নানি ছি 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 নানি ছি ছি ছি।
ছি ছি ছি।
তানকে চিল্লি সোনাকে চিল্লি মনকে চিল্লি আমাকে চিনলি না।
ছিলি।
ছি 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 নানি ছি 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 নানি ছি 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 নানি ছি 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 ছি।
ভগবান, আমি যে কি করি? লাঠি পাচ্ছি না, লাঠি পাচ্ছি না।